ওই কিয়ামতের ময়দানের ওই মানুষগুলো সব পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবে, ও রাসূল, ওগো আল্লাহর হাবিব।
ওই কিয়ামতের ময়দানের ওই মানুষগুলো সব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবে, ও রাসূল, ও আল্লাহর হাবিব,
গিয়ে দেখবে আল্লাহর হাবিব সেই দিন সিজদার মধ্যে পড়ে আছে, সিজদার মধ্যে পড়ে পড়ে কান্না করতে থাকবে, উম্মতের জন্য দোয়া করতে থাকবে।
গিয়ে দেখবে আল্লাহর হাবিব সেই দিন সিজদার মধ্যে পড়ে আছে, সিজদার মধ্যে পড়ে পড়ে কান্না করতে থাকবে, উম্মতের জন্য দোয়া করতে থাকবে।
মানুষগুলো গিয়ে দাঁড়িয়ে থাকবে।
মানুষগুলো গিয়ে দাঁড়িয়ে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ও আমার বন্ধু, আমার হাবিব, মাথা উঠান, দুনিয়ার মধ্যে আমি আপনাকে কাঁদতে দেই নাই, এই কিয়ামতের ময়দানেও আমি আপনার কান্না দেখতে চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ও আমার বন্ধু, আমার হাবিব, মাথা উঠান, দুনিয়ার মধ্যে আমি আপনাকে কাঁদতে দেই নাই, এই কিয়ামতের ময়দানেও আমি আপনার কান্না দেখতে চাই না।
পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও মালিক, আপনি যদি আমার উম্মতদেরকে ক্ষমা না করেন তো আমি রাসূল সিজদা থেকে মাথা উঠাবো না।
পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও মালিক, আপনি যদি আমার উম্মতদেরকে ক্ষমা না করেন তো আমি রাসূল সেজদা থেকে মাথা উঠাবো না।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, ও পয়গম্বর, ও আমার হাবিব, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি সেই সুপারিশ গ্রহণ করে নিব।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, ও পয়গম্বর, ও আমার হাবিব, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি সেই সুপারিশ গ্রহণ করে নিব।
আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবে।
ওই দিন বিচার কার্য শুরু শুরু হয়ে যাবে।
ওই দিন বিচার কার্য শুরু হয়ে যাবে।
কিয়ামতের এই ময়দান কঠিন ময়দান, এই ময়দানে কেউ কাহাকে চিনবে না, কেউ কাহারও পরিচয় দিবে না,
কিয়ামতের এই ময়দান কঠিন ময়দান, এই ময়দানে কেউ কাহাকে চিনবে না, কেউ কাহারও পরিচয় দিবে না,
কেউ কাহারও কোনো পরিচয় দিবে না।
কেউ কাহারও কোনো পরিচয় দিবে না।
সবাই নিজের চিন্তা করবে, সবাই নিজের চিন্তা করবে।
সবাই নিজের চিন্তা করবে, সবাই নিজের চিন্তা করবে।
ওই দিন এত ভয়াবহ হবে, ওই দিন এত ভয়াবহ ময়দান হবে।
ওই দিন এত ভয়াবহ হবে, ওই দিন এত ভয়াবহ ময়দান হবে,
ওই ভয়াবহতা এমন ভয়াবহতা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার মধ্যে জানায় দেয়, হাল আতাকা হাদিসুল গাশিয়াহ।
ওই ভয়াবহতা এমন ভয়াবহতা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার মধ্যে জানিয়ে দেয়, হাল আতাকা হাদিসুল গাশিয়া।
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর,
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর,
আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে, যেই দিন সব কিছু অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে, ওই দিনের সংবাদ কি আপনার কাছে এসেছে?
আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে, যেই দিন সব কিছু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, ওই দিনের সংবাদ কি আপনার কাছে এসেছে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে যায়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে যায়।
হঠাৎ করে নবীজি শুনতে পাইলেন একজন মহিলা সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে, সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে।
হঠাৎ করে নবীজি শুনতে পাইলেন একজন মহিলা সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে। সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে, হাল আতাকা হাদিসুল
হাল আতাকা হাদিসুল গাশিয়া, ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ওই মহিলার তেলাওয়াত কান পেতে শুনলেন। তেলাওয়াত শেষ হওয়ার পর রাসূল আকরাম বলেন, নাম জাআনি ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ হ্যাঁ ওই দিনের সংবাদ আমার কাছে এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিআর মধ্যে জানায় দেয়, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, পুরো দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। যেই দোকানের মধ্যে ল্যাব বানায়, তোষক বানায়, ওই দোকানের মধ্যে গেলে দেখা যায় পাহ যখন তুলার মধ্যে লাঠি দ্বারা আঘাত করা হয় তখন তুলাগুলা উঠতে থাকে, তুলাগুলা উঠতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কারিআর মধ্যে জানায় দেয়, পুরো দুনিয়ার এই পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, পুরো পাহাড়গুলা তুলার মতন উঠতে থাকবে। শুধু তাই নয়, এই দুনিয়ার বড় বড় বিল্ডিংগুলা, দুনিয়ার বড় বড় প্রাসাদগুলা, বড় বড় বাড়িগুলো সেই দিন ধুমড়ে মুচড়ে পড়তে থাকবে। ইজা নুফিখা ফিস-সুরি নাফখাতুন ওয়াহিদা, পুরো দুনিয়াটা সেই দিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দিয়া বলবেন, ও ইসরাফিল, তুমি সিংহার মধ্যে ফুৎকার দাও। প্রথম সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পর পুরো দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, মানুষগুলো মাতালের মতন হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজ্জের মধ্যে জানায় দেয়, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদহু কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন এই সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পর মানুষগুলো মাতালের মতো হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পর যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, দুই মাস তিন মাসের বাচ্চাগুলোকে রেখে মা পর্যন্ত পালিয়ে যাবে।
দুই মাস তিন মাসের বাচ্চাগুলোকে রেখে মা পর্যন্ত পালিয়ে যাবে।
শুধু তাই নয়, গর্ভধারিণী মা সেই দিন দুই মাস তিন মাস পেটে বাচ্চাওয়ালা মা সেই দিন গর্ভপাত হয়ে যাবে, এত ভয়ঙ্কর হবে সেই দিন।
শুধু তাই নয়, গর্ভধারিণী মা সেই দিন দুই মাস তিন মাস পেটে বাচ্চাওয়ালা মা সেই দিন গর্ভপাত হয়ে যাবে, এত ভয়ঙ্কর হবে সেই দিন।
শুধু তাই নয়, দুনিয়ার মানুষগুলো সেই দিন ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদহু কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি
শুধু তাই নয়, দুনিয়ার মানুষগুলো সেই দিন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
শাদীদ। মানুষগুলো সেই দিন মাতালের মতো হয়ে যাবে, দেখলে মনে হবে তারা মাতাল, কিন্তু না না, তারা মাতাল না।
মানুষগুলো সেই দিন মাতালের মতো হয়ে যাবে, দেখলে মনে হবে তারা মাতাল, কিন্তু না না, তারা মাতাল না।
কিয়ামতের এই কঠিন ভয়াবহ আযাবের কারণে, কিয়ামতের এই ভয়াবহতার কারণে মানুষগুলো সেই দিন মাতালের মতো হয়ে যাবে।
কিয়ামতের এই কঠিন ভয়াবহ আযাবের কারণে, কিয়ামতের এই ভয়াবহতার কারণে মানুষগুলো সেই দিন মাতালের মতো হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে বলেন, ইয়াউম আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে বলেন, ইয়াউম আল কারিআতু কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
মানুষগুলো সেই দিন এই আজ এই ফুৎকার দেওয়ার পর মানুষগুলো ছিটকে ছিটকে পড়তে থাকবে।
মানুষগুলো সেই দিন এই আজ এই ফুৎকার দেওয়ার পর মানুষগুলো ছিটকে ছিটকে পড়তে থাকবে।
দুনিয়ার মধ্যে বর্তমানে মধ্যাকর্ষণ থাকার কারণে মানুষগুলো ছিটকে ছিটকে পড়ে না।
দুনিয়ার মধ্যে বর্তমানে মাধ্যাকর্ষণ থাকার কারণে মানুষগুলো ছিটকে ছিটকে পড়ে না।
ওই দিন ফুৎকার দেওয়ার পর মানুষগুলো ছিটকে ছিটকে পড়তে থাকবে, কোনো হুদিশ পাবে না।
ওই দিন ফুৎকার দেওয়ার পর মানুষগুলো ছিটকে ছিটকে পড়তে থাকবে, কোনো হুদিস পাবে না।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ওই ভয়াবহ কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইকে চিনতে পারবে না, আপন মা তার সন্তানকে পরিচয় দিবে না,
ওই ভয়াবহ কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইকে চিনতে পারবে না, আপন মা তার সন্তানকে পরিচয় দিবে না,
বাবা তার সন্তানের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না।
বাবা তার সন্তানের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না।
এতটা ভয়ঙ্কর হবে ওই ময়দান, ওই দিন কেউ কাহারও পরিচয় দিবে না।
এতটা ভয়ঙ্কর হবে ওই ময়দান, ওই দিন কেউ কাহারও পরিচয় দিবে না।
মার কাছে সন্তান যায় বলবে, ও মা, দুনিয়ার মধ্যে তুমি কত আদর আমাকে করেছো, কত কষ্টই তুমি আমাদের জন্য করেছো, এই এই কিয়ামতের এই কঠিন ময়দানে তুমি যদি একটু আমাকে সাহায্য করো কতই না ভালো হয়।
মার কাছে সন্তান যায় বলবে, ও মা, দুনিয়ার মধ্যে তুমি কত আদর আমাকে করেছো, কত কষ্টই তুমি আমাদের জন্য করেছো, এই এই কিয়ামতের এই কঠিন ময়দানে তুমি যদি একটু আমাকে সাহায্য করো কতই না ভালো হয়।
মা বলবেন, দুনিয়ার মধ্যেই তো আমার কখনো বিবাহ হয় না,
মা বলবেন, দুনিয়ার মধ্যেই তো আমার কখনো বিবাহ হয় না,
তুমি কে? সেই দিন মা কোনো পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, কেউ কাহারও পরিচয় দিবে না।
ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না।
সবাই সেই দিন নিজের দিকে পড়ে থাকবে, নিজের আমল নামার চিন্তা করবে।
সবাই সেই দিন নিজের দিকে পড়ে থাকবে, নিজের আমল নামার চিন্তা করবে।
সেই দিন কেউ কাহারও পরিচয় দিবে না।
সেই দিন কেউ কাহারো পরিচয় দিবে না।
সবাই চিন্তা করবে আইনাল মাফার, পালাবো কোথায়?
চিন্তা করবে আইনাল মাফার,
ওই দিন কিয়ামতের এই কঠিন ময়দানে পুরো জমিনটা পুরো তামার মতো হয়ে যাবে।
ওই দিন কিয়ামতের এই কঠিন ময়দানে জমিনটা তামার মতো হয়ে যাবে।
এই পুরো জমিনটা আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে সেই দিন কিয়ামত ঘটাই দিবেন।
এই পুরো জমিনটা আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে সেই দিন কিয়ামত ঘটাই দিবেন।
এই জমিনের মধ্যে যখন কিয়ামত হয়ে যাবে, পুরো জমিনটা তামার মতো হয়ে যাবে।
এই জমিনের মধ্যে যখন কিয়ামত হয়ে যাবে, পুরো জমিনটা তামার মতো হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন তামার সঙ্গে কেন তুলনা করেছেন, লোহার সঙ্গে কেন করেন নাই?
আল্লাহ রব্বুল আলামিন তামার সঙ্গে কেন তুলনা করেছেন, লোহার সঙ্গে কেন করেন নাই?
তামা এরকম একটা পদার্থ, এক মাথা গরম হলে অন্য আরেক মাথা পর্যন্ত গরম হয়ে যায়।
তামা এরকম একটা পদার্থ, এক মাথা গরম হলে অন্য আরেক মাথা পর্যন্ত গরম হয়ে যায়।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তামার সঙ্গেই তুলনা করেছেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তামার সঙ্গে তুলনা করেছেন।
সেই দিন মানুষগুলো কিয়ামতের ওই কঠিন ময়দানে এই জমিনের মধ্যে তামার মতো জমিনের মধ্যে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে।
সেই দিন মানুষগুলো কিয়ামতের ওই কঠিন ময়দানে এই জমিনের মধ্যে তামার মতো জমিনের মধ্যে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে।
মানুষগুলো অস্থির হয়ে যাবে গুনাহের কারণে।
মানুষগুলো অস্থির হয়ে যাবে গুনাহের কারণে, মানুষের মাথার মগজগুলা টকবক করে নিচে বেয়ে বেয়ে পড়তে থাকবে।
মানুষের মাথার মগজগুলা টকবক করে নিচে বেয়ে বেয়ে পড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন দুনিয়ার দুনিয়াকে ডাক দিয়ে বলবেন, ও দুনিয়া, ইয়া আরদু আইনাল আশজার, ইয়া আরদু আইনাল কুসুর, ইয়া আরদু আইনাল জাবাবির।
আল্লাহ রব্বুল আলামিন ওই দিন দুনিয়ার দুনিয়াকে ডাক দিয়ে বলবেন, ও দুনিয়া, ইয়া আরদু আইনাল আশজার, ইয়া আরদু আইনাল কুসুর, আরদু আইনাল জাবাবির।
ও দুনিয়া, তোমার বড় বড় পাহাড়গুলো আজকে কোথায়?
ও দুনিয়া, তোমার বড় বড় পাহাড়গুলো আজকে কোথায়?
ও দুনিয়া, তোমার বড় বড় নদীগুলো, গাছগুলো আজকে কোথায়?
ও দুনিয়া, তোমার বড় বড় নদীগুলা, গাছগুলো আজকে কোথায়?
ও দুনিয়া, তোমার বড় বড় রাজা বাদশাগুলো আজকে কোথায়?
ও দুনিয়া, তোমার বড় বড় রাজা বাদশাগুলো আজকে কোথায়?
আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ঘোষণা দিয়ে দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ঘোষণা দিয়ে দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকের এই কঠিন ভয়াবহ ময়দানে, আজকে এই কঠিন দিনে আজকের রাজত্ব কার?
আজকের এই কঠিন ভয়াবহ ময়দানে, আজকে এই কঠিন দিনে আজকের রাজত্ব কার?
কোনো মানুষ জবাব দিতে পারবে না।
কোন মানুষ জবাব দিতে পারবে না।
সব মানুষগুলো নীরবে দাঁড়িয়ে যাবে, কেউ কোনো আওয়াজ করার সাহস পাবে না।
সব মানুষগুলো নীরবে দাঁড়িয়ে যাবে, কেউ কোনো আওয়াজ করার সাহস পাবে না।
ওই দিনে কিয়ামতের এই কঠিন ময়দানে মানুষগুলো কোনো আওয়াজ করার কোনো শক্তি থাকবে না।
ওই দিনে কিয়ামতের এই কঠিন ময়দানে মানুষগুলো কোনো আওয়াজ করার কোনো শক্তি থাকবে না, সব মানুষগুলো নিচের দিকে তাকিয়ে থাকবে, কেউ কোনো জবাব দিতে পারবে
সব মানুষগুলো নিচের দিকে তাকিয়ে থাকবে, কেউ কোনো জবাব দিতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন নিজেই জবাব দিয়ে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিয়ে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকের দিনের রাজত্ব আমি মহান আল্লাহর।
আজকের দিনের রাজত্ব আমি মহান আল্লাহর।
দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সব নাম রহমান রহিম গফফার, সব নাম থাকবে, কিন্তু কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বড়ই রাগান্বিত হয়ে যাবে।
দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সব নাম রহমান রহিম গফফার, সব নাম থাকবে, কিন্তু কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বড় রাগান্বিত হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন সেই দিন রাগান্বিত হয়ে যাবে, সেই দিন অনেক বেশি রাগান্বিত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন রাগান্বিত হয়ে যাবে, সেই দিন অনেক বেশি রাগান্বিত হয়ে যাবে।
কোনো পয়গম্বরের কথা বলার সেই দিন সাহস থাকবে না।
কোনো পয়গম্বরের কথা বলার সেই দিন সাহস থাকবে না।
মানুষগুলো সব পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
মানুষগুলো সব পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
আদম আলাইহিস সালামকে গিয়ে বলবে, ও আদম, ও আদি পিতা,
আদম আলাইহিস সালামকে গিয়ে বলবে, ও আদম, আদি পিতা,
আপনি রবকে বলেন, রব যেন বিচার কার্য শুরু করে দেয়।
আপনি রবকে বলেন, রব যেন বিচার কার্য শুরু করে দেয়।
এই রৌদ্রের আলো আমাদের আর সহ্য হচ্ছে না।
এই রৌদ্রের আলো আমাদের আর সহ্য হচ্ছে না।
মাথার মগজগুলো টকবক করে ফাটতে থাকবে, বেয়ে বেয়ে পড়তে থাকবে।
মাথার মগজগুলো টকবক করে ফাটতে থাকবে, বেয়ে বেয়ে পড়তে থাকবে।
পুরো দুনিয়াটা পুরো কেয়ামতের ভয়ঙ্কর ময়দান।
পুরো দুনিয়াটা পুরো কিয়ামতের ভয়ঙ্কর ময়দান।
ওই মানুষগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বলবে, ও আমাদের আদি পিতা ও বাবা আদম, আল্লাহ রব্বুল আলামিনকে বলেন যেন তিনি বিচার কার্য শুরু করে দেয়।
ওই মানুষগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বলবে, ও আমাদের আদি পিতা ও বাবা আদম, আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন যেন তিনি বিচার কার্য শুরু করে দেয়।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে চাইবে না কোনো পয়গম্বরের কাছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে চাইবে না কোন পয়গম্বরের কাছে।
ওই মানুষগুলা সব পয়গম্বরদের কাছে যাবে, কিন্তু কেউ রবের দরবারে যেতে চাইবে না, কারণ সেই দিন রব অনেক ভয়ঙ্কর হয়ে থাকবে।
ওই মানুষগুলা সব পয়গম্বরদের কাছে যাবে, কিন্তু কেউ রবের দরবারে যেতে চাইবে না, কারণ সেই দিন রব অনেক ভয়ঙ্কর হয়ে থাকবে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমিও কিছু করতে পারবো না, যাও যাও তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমিও কিছু করতে পারবো না, যাও তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। ওই কিয়ামতের ময়দানের ওই মানুষগুলো সব পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবে, ও রাসূল, ওগো আল্লাহর হাবিব।
ওই কিয়ামতের ময়দানের ওই মানুষগুলো সব পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবে, ও রাসূল, ওগো আল্লাহর হাবিব,
গিয়ে দেখবে আল্লাহর হাবিব সেই দিন সিজদার মধ্যে পড়ে আছে, সেই দিন সিজদার মধ্যে পড়ে আছে পয়গম্বর
গিয়ে দেখবে আল্লাহর হাবিব সেই দিন সিজদার মধ্যে পড়ে আছে, সেই দিন সিজদার মধ্যে পড়ে আছে পয়গম্বর,
সিজদার মধ্যে পড়ে পড়ে কান্না করতে থাকবে, উম্মতের জন্য দোয়া করতে থাকবে।
সিজদার মধ্যে পড়ে পড়ে কান্না করতে থাকবে, উম্মতের জন্য দোয়া করতে থাকবে।
মানুষগুলো গিয়ে দাঁড়িয়ে থাকবে।
মানুষগুলো গিয়ে দাঁড়িয়ে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ও আমার বন্ধু, আমার হাবিব, মাথা উঠান, দুনিয়ার মধ্যে আমি আপনাকে কাঁদতে দেই না।
আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ও আমার বন্ধু, আমার হাবিব, মাথা উঠান, দুনিয়ার মধ্যে আমি আপনাকে কাঁদতে দেই না,
এই কিয়ামতের ময়দানেও আমি আপনার কান্না দেখতে চাই না।
দেখতে চাই না।
পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও মালিক, আপনি যদি আমার উম্মতদেরকে ক্ষমা না করেন তো আমি রাসূল সিজদা থেকে মাথা উঠাবো না।
পয়গম্বর মুহাম্মদ বলবেন, ও মালিক, আপনি যদি আমার উম্মতদেরকে ক্ষমা না করেন তো আমি রাসূল সেজদা থেকে মাথা উঠাবো না।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, ও পয়গম্বর, ও আমার হাবিব, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি সেই সুপারিশ গ্রহণ করে নিব।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, ও পয়গম্বর, ও আমার হাবিব, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি সেই সুপারিশ গ্রহণ করে নিব।
আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবে।
ওই দিন বিচার কার্য শুরু শুরু হয়ে যাবে।
ওই দিন বিচার কার্য শুরু হয়ে যাবে।
কিয়ামতের এই ময়দান কঠিন ময়দান, এই ময়দানে কেউ কাহাকে চিনবে না, কেউ কাহারও পরিচয় দিবে না,
কিয়ামতের এই ময়দান কঠিন ময়দান, এই ময়দানে কেউ কাহাকে চিনবে না, কেউ কাহারও পরিচয় দিবে না,
কেউ কাহারও কোনো পরিচয় দিবে না।
কেউ কাহারও কোনো পরিচয় দিবে না।
সবাই নিজের চিন্তা করবে, সবাই নিজের চিন্তা করবে।
সবাই নিজের চিন্তা করবে, সবাই নিজের চিন্তা করবে।
ওই দিন এত ভয়াবহ হবে, ওই দিন এত ভয়াবহ ময়দান হবে।
ওই দিন এত ভয়াবহ হবে, ওই দিন এত ভয়াবহ ময়দান হবে, ওই ভয়াবহতা এমন ভয়াবহতা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার মধ্যে জানিয়ে দেয়, হাল আতাকা হাদিসুল গাশিয়া।
ওই ভয়াবহতা এমন ভয়াবহতা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার মধ্যে জানায় দেয়, হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর,
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর,
আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে, যেই দিন সব কিছু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, ওই দিনের সংবাদ কি আপনার কাছে এসেছে?
আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে, যেই দিন সব কিছু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, ওই দিনের সংবাদ কি আপনার কাছে এসেছে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে যায়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে যায়।
হঠাৎ করে নবীজি শুনতে পাইলেন একজন মহিলা সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে, সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে।
হঠাৎ করে নবীজি শুনতে পাইলেন একজন মহিলা সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে, সূরাতুল গাশিয়া তেলাওয়াত করতেছে, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে?
হাল আতাকা হাদিসুল গাশিয়া, ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ওই মহিলার তেলাওয়াত কান পেতে শুনলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ওই মহিলার তেলাওয়াত কান পেতে শুনলেন।
তেলাওয়াত শেষ হওয়ার পর রাসূল আকরাম বলেন, নাম জাআনি ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ হ্যাঁ ওই দিনের সংবাদ আমার কাছে এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে।
তেলাওয়াত শেষ হওয়ার পর রাসূল আকরাম বলেন, জাআনি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ হ্যাঁ ওই দিনের সংবাদ আমার কাছে এসেছে যেই দিন সব কিছু অন্ধকার হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে।
ওরে আল্লাহর বান্দা, এই অন্ধকার রাতের অন্ধকার না,
আরে আল্লাহর বান্দা, এই অন্ধকার রাতের অন্ধকার না,
এই অন্ধকার হলো গুনাহের অন্ধকার।
এই অন্ধকার হলো গুনাহের অন্ধকার।
সেই দিন মানুষগুলো গুনাহের কারণে চিন্তায় পড়ে যাবে।
সেই দিন মানুষগুলো গুনাহের কারণে চিন্তায় পড়ে যাবে, এমন চিন্তা যেই চিন্তা মানুষকে পেরেশান, ওই চিন্তা মানুষকে অন্ধকার বানায় দিবে।
এমন চিন্তা যেই চিন্তা মানুষকে পেরেশান, ওই চিন্তা মানুষকে অন্ধকার বানায় দিবে। মানুষগুলো এমন চিন্তা করবে, চিন্তা করতে করতে তার কিছুই মনে থাকবে না, পুরো অন্ধকারের মতো লাগবে।
মানুষগুলো এমন চিন্তা করবে, চিন্তা করতে করতে তার কিছুই মনে থাকবে না, পুরো অন্ধকারের মতো লাগবে।
ওই দিন আল্লাহ রব্বুল আলামিন কারো সুপারিশ গ্রহণ করবে না।
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন কারো সুপারিশ গ্রহণ করবে
শুধুমাত্র আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু সুপারিশ গ্রহণ করবে।
আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ গ্রহণ করবে।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া।
وتكون الجبال كالعهن المنفوش فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
ওই কিয়ামতের ময়দানে যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া।
কিয়ামতের ময়দানে যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া।
যেই দিন মানুষগুলোর নেকের পাল্লা ভারী হয়ে যাবে, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
যেই দিন মানুষগুলোর নেকের পাল্লা ভারী হয়ে যাবে, ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
ওই দিন মানুষ যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে সে জান্নাতে চলে যাবে, আর যেই নেকের পাল্লা গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা হালকা হয়ে যাবে, তারা জাহান্নামে চলে যাবে।
ওই দিন মানুষ যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে সে জান্নাতে চলে যাবে, আর যেই নেকের পাল্লা গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা হালকা হয়ে যাবে, তারা জাহান্নামে চলে যাবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা এই কিয়ামতের ভয়াবহতা আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেখ।
আল্লাহ তাআলা এই কিয়ামতের ভয়াবহতা আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।